সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার নতুন একটি ব্লগে। আজকের পর্বে আমরা বাইক দিয়ে রাতের বেলা মাওয়া যাব। বাসা থেকে রওনা হয়েছি রিকশায় করে ঢাকা উদ্যানের উদ্দেশ্যে। সেখান থেকে জীবনের বাইকে করে রওনা দেব। এটা হলো আমার গ্রামের বাড়ি যাওয়ার রাস্তা। বৃষ্টির পর খুব সুন্দর ওয়েদার দিয়ে বিলের মাঝখান দিয়ে তৈরি হওয়া রাস্তা দিয়ে ছুটে চলেছি আমরা। আমাদের এক বন্ধু সুমনের আসার কথা ছিল, কিন্তু রাত বেশি গভীর হয়ে যাওয়াতে সে আসতে পারেনি। আমরা ছুটে চলেছি মাওয়ার উদ্দেশ্যে। রাতে ইলিশ মাছ খাবো আর রাতে মাওয়ার সৌন্দর্য উপভোগ করব। উঠে গেছি আমরা বিখ্যাত মাওয়া সড়কে, যেটা বাংলাদেশের গর্ব হতে যাচ্ছে কিছুদিন পর। খুব স্পিডে বাইক চলছিল আমাদের, তাই বারবার ভিডিওতে আমার হাতের কিছু অংশ চলে আসছে। রাতের মাওয়া সড়কের কিছু দৃশ্য আপনারা উপভোগ করুন। ফেরিঘাটের খুব কাছাকাছি চলে এসেছি। এটি হলো বিখ্যাত হিলসা প্রজেক্ট রেস্টুরেন্ট। খুবই ব্যয়বহুল খাবার দাবার এখানে।
দুই হাজার চোদ্দ সালে সুমন ও রুবেলের সাথে মাওয়া গিয়েছিলাম। স্পিড বোট দিয়ে প্রমত্ত পদ্মা পাড়ি দিয়ে গিয়েছিলাম ফরিদপুরও। সেই ব্লগটি আসবে কিছুদিন পর। দুই হাজার বাইশ সালে এসে মাওয়ার রূপ পুরোপুরি পাল্টে গেছে, চারদিকে বাণিজ্যিকরণের ছোঁয়া লেগেছে।
চলে এসেছি পদ্মার পার। দেখা যাবে না কিছু, এই যে ফেরি, এখানে কিছুটা দেখা যাবে, যেখানে লাইট পাবে সেখানে দেখা যাবে। এই হলো পদ্মা। রাতে কখনো মাওয়াঘাট আসা হয়নি, এই প্রথম।
একটা ফেরি আসতেছে কালো কুচকুচে পানির উপর সাদা আলো ফেলে। পানির উপর আলোর যেই ছায়া পড়েছে সেটা দেখতে বড়ই উপভোগ্য লেগেছে আমার। মাওয়া কখনো ঘুমায় না, সবসময় লোকে লোকে লোকারণ্য হয়ে থাকে। অনেক রাত হয়ে গেছে, এবার ডিনারটা সেরে ফেলা যাক। আমরা বসেছিলাম মোল্লা হোটেলে, টাটকা টাটকা মাছ কিনেছিলাম। আপনারা মা বেড়াতে গেলে অবশ্যই ছুটির দিনগুলো বাদ দিয়ে বেড়াতে যাবেন। ছুটির দিনগুলোতে মাছের অতিরিক্ত দাম থাকে।
মাছটা কিনলাম নয়শো পঞ্চাশ। চলুন রেস্টুরেন্টটা দেখি।
মাছটি নয় টুকরো হয়ে এখন উনুনে বসে যাবে। শুরু হয়ে গেল মাছ ভাজার প্রক্রিয়া। চলে আসছে আমাদের মাছ।
ও বর্তাইতেছে, মাথা বর্তাইতেছে, এই লেজ বর্তাইতেছে। এটা টাকি শুটকি বাইলা
হুম, খাওয়া চলবে, জম্পেশ খাওয়া দাওয়া।
একদম সালাদ।
চলে এসেছে লেজ ভর্তা। খাওয়া দাওয়া শেষ করে রওনা হব বাসার উদ্দেশ্যে। সঙ্গে নিয়ে নিয়েছি ইলিশ মাছ। কথিত আছে ফল কিনলে মাছই আসে, আর মাছ কিনলে, হ্যাঁ, এই মাছকে নিয়ে আজকে আপনাদের একটি মেছো জিনের গল্প শোনাবো। মেছো জিন হলো যেই জিনগুলো মাছের কাছাকাছি ঘোরাফেরা করে। একটি লোক রাতের বেলা ইলিশ মাছ কিনে বাসায় ফিরছিল। হঠাৎ মনে হলো তার পিছনে কে যেন হেঁটে আসছে। সে পাত্তা দিল না। আর কিছু দূর যাওয়ার পর একটি আওয়াজ ভেসে আসলো, বলল দে দে। সে খুব ভয় পেয়ে গেল। সে এবার দৌড়াতে শুরু করলো। দৌড়িয়ে গিয়ে তার সামনে একটি কুয়ো পড়ল। কুয়োর উপর দিয়ে সে যখন লাফ দিয়ে কুয়োটা পার হলো, তখন তার পকেট থেকে একটি পয়সা, খুচরো পয়সা কুয়োতে পড়ে গেল। আর পিছন থেকে শুনতে পেল, আজকে তুই বেঁচে গেলি। এইরকম ইলিশ মাছ নিয়ে আসলে নাকি রাতে মেচো জিনেরা ফলো করে। তো এই গল্পটা আমি শুনেছিলাম ভূত এফ এমে প্রায় দশ বছর আগে। তো এবার আমি আমার একটা ছোট্ট এক্সপিরিয়েন্স আপনাদের শেয়ার করি। আমিও প্রায় দশ বছরই হবে আগে গিয়েছিলাম মাওয়াঘাট বড় ভাইদের সাথে মাইক্রো নিয়ে। তো আমরা মাছ কিনি, মাছ কিনে নিয়ে বাসায় ফিরতে থাকি। তখন মাওয়ার রাস্তা এরকম ছিল না, গ্রামের ভিতর দিয়ে আসতে হতো। আমাদের যে ড্রাইভার ছিল সে ছিল দক্ষ, সে কখনোই এই রাস্তায় এই রাস্তা ভুল করে না। আমরা মাওয়া থেকে মোহাম্মদপুর আসতে তিন ঘন্টা সময় লাগলো। ড্রাইভারের যে সেদিন কি হলো, সে সব ভুল রাস্তায় টার্ন করে ফেলছিল, কোনোভাবেই রাস্তা খুঁজে পাচ্ছিল না। একসময় আমাদের নাকে একটি পচা পোড়া গন্ধ এসেছিল। আমাদের ড্রাইভার সম্ভবত রাস্তায় কিছু দেখেছিল, দেখে ভয় পেয়েছিল, এই জন্য সে বারবার রাস্তা ভুল করতেছিল। সে আমাদের কখনো বলেনি, আমরাও তাকে আর কখনো জিজ্ঞেস করিনি। এই ছিল আমার দুটি ভূতের গল্প। বাইক দিয়ে মহাসড়কে চলার সময় বাইকারদের আনন্দের সীমা থাকে না, তারা হই হুল্লোড় করে বেপরোয়া গতিতে ছুটে চলে। বাইকারদের উচিত গতি সীমিত রেখে সাবধানে বাইক চালানো। রাতের মাওয়া ব্লগটি আজকে এখানে শেষ করছি। দেখা হবে আগামী সপ্তাহে নতুন কোনো ব্লগ নিয়ে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, সচেতন হবেন। আল্লাহ হাফিজ।